হ্যালো গাইস, তোমরা ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুকে দেখছো তাহলে ফলো করে নিও। তো ভিডিওটা শুরু হচ্ছে এখান দিয়ে। তো আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, আগেও আমাদের এই সুন্দরবন ভিডিও অনেক কিছুই দেখেছি। তো আমরা বসের থেকে বাস ধরে নিলাম লেবুখালী পর্যন্ত। যারা ট্রেনে আসবে তারা এই হাসনাবাদ স্টেশনে নামতে হবে। থেকে চলে আসলাম, এই যে যাওয়ার পথেই পড়ে আর কি হাসনাবাদ ব্রিজ। তো এটা হাসনাবাদ ব্রিজ ক্রস করার পরে চলে আসলাম হিঙ্গলগঞ্জ। তো হিঙ্গলগঞ্জ একটু বাসটা ওয়েট করার পরে চলে আসলাম আমরা লেবুখালী। লেবুখালী ওখান থেকে চার টাকা করে বোট পার করে, তো চার টাকা করে দিয়ে আমরা সবাই উঠে পড়লাম নৌকাতে। ওঠার পরে আমরা এই পারে এসে গেছি। এসে চলে আসলাম গাড়িতে। এটা কেমন গাড়ি গাইস আমি জানি না, মানে কিরম মনে হচ্ছে চলার আগে ভেঙে চুরে পড়ে যাবে। সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে বিস্কুট খাওয়ার পরেই দেখলাম কাকা আমার কোলে উঠে বসলো। মানে এত লোক আর এত ছোট জায়গা, তার মধ্যে এত গাদা গাদা বৃষ্টি। এটা হচ্ছে সুন্দরবনের অবস্থা, এই পরিস্থিতি এখন। এদিকে জল চারিদিকে, এখানে আগে গরু বাছুর সব ছিল, এখন চারিদিকে জল। হ্যাঁ, ওই যে দেখছো এখানে প্যান্ডেল হচ্ছে, ওটাই আমার পিসি বাড়ি। একটা অনুষ্ঠান আছে তাই আমরা আসলাম।